এই কই মাছটা রাস্তার মধ্যে, এটারে ধরবো না, এটারে ফালাই দিব, এটারে পুকুরে নামাই দিব। এই কই মাছ দিলাম। ওরে মাই গড, আরো কয়েকটা আবার দেখাই, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আরো কয়েকটা উঠলো, আরো দুইটা। এগুলোরও নিব না, এগুলোরও ওদের গন্তব্যে পৌঁছাই দেব। ওদের গন্তব্য হচ্ছে ওই যে পুকুরটা, ওইটা। আর বাকি রইল এইটা। ওকে ডান। যা বলছিলাম আর কি, যে ঝড়ো হাওয়াতে কোস্টাল এরিয়াতে আপনি যদি বের হন বৃষ্টি বাদলের সময়, তাহলে এরকম রাস্তার মধ্যে কই মাছ পেয়ে যাবেন। তবে এরকম মেইন রোডে কই মাছ, এটা আমার আমার এই নিজেরই প্রথম। ভাবা যায়, what a beautiful weather, what a beautiful moments that creates the creator on his hand. মজা অনেক, আমি খুব মজা পাইছি। তিনটা কই মাছ, তিনটাই তাদের ডেস্টিনেশনে, পেটে যায় নাই। তো এ হচ্ছে মজার বিষয়। ধরছি তো অনেকগুলা, অনেকগুলাই তো ধরা হয়েছে। কি অবস্থা? এই তো ভালো। একটা বিষয় চোখে দেখলাম বিবিসি বাংলায়, যে অনেকদিন পরে হঠাৎ যদি বৃষ্টি হয় তাহলে মাটির কেন সোদা সোদা গন্ধ বের হয়। পড়া হয় নাই, ওই আর্টিকেলটা পড়তে হবে। গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে আর প্রচুর পরিমাণে পাতা রাস্তায় পড়ে আছে। যদিও আমরা কোস্টাল এরিয়াতে, উপকূলীয় অঞ্চল, এদিকে বাতাসের ঝাপটা অনেক বেশি থাকে। বর্তমানে হাতিয়ার অবস্থাটা একটু খারাপ দেখলাম নিউজে।
আমি জানি না আমার কথা শোনা যাচ্ছে কিনা, কারণ বাতাস এত বেশি, উইন্ড সাউন্ড অনেক বেশি পাওয়া যাচ্ছে হয়তো। ও, একটা জিনিস পাইলাম, একটা জিনিস দেখাই আপনাদেরকে। এই রাস্তার মধ্যে কই মাছ দেখেন। আমি হঠাৎ দেখলাম এই কই মাছটা রাস্তার মধ্যে। এটারে ধরবো না, এটারে ফালাই দিব, এটারে পুকুরে নামাই দিব। এই কই মাছ দিলাম। তাই এই বৃষ্টি বাদলে আর কি। ওরে মাই গড, আরো কয়েকটা আবার দেখাই। আপনারা হয়তো দেখতে পাচ্ছেন আরো কয়েকটা উঠলো, আরো দুইটা। এগুলোরও নিব না, এগুলোরও ওদের গন্তব্যে পৌঁছাই দেব। ওদের গন্তব্য হচ্ছে ওই যে পুকুরটা, ওইটা। আর বাকি রইল এইটা। ওকে ডান। যা বলছিলাম আর কি, যে ঝড়ো হাওয়াতে কোস্টাল এরিয়াতে আপনি যদি বের হন বৃষ্টি বাদলের সময়, তাহলে এরকম রাস্তার মধ্যে কই মাছ পেয়ে যাবেন। তবে এরকম মেইন রোডে কই মাছ, এটা আমার আমার এই নিজেরই প্রথম। ভাবা যায়, what a beautiful weather, what a beautiful moments that creates the creator on his hand. মজা অনেক, আমি খুব মজা পাইছি। তিনটা কই মাছ, তিনটাই তাদের ডেস্টিনেশনে, পেটে যায় নাই। তো এ হচ্ছে মজার বিষয়। ধরছি তো অনেকগুলা, অনেকগুলোই তো ধরা হয়েছে। একটু দেরিতে বের হয়ে গেছি, লাইট অনেক কমে যাচ্ছে এবং বৃষ্টিও আসলে গুড়ি গুড়ি বৃষ্টি থেকে আসে আস্তে আস্তে বৃষ্টি পড়া শুরু হচ্ছে।
আজকে বের হওয়াটা একদমই আনপ্ল্যান্ড, প্ল্যান করে বের হয়ে নেই। যদি প্ল্যান করে বের হইতাম তাহলে হয়তো আর একটু লাইটে বের হইতে পারতাম, তাহলে আর একটু লাইটে বের হইলে বেশ আলো ধরা যেত ক্যামেরায়। আর এখন গুড়ি গুড়ি বৃষ্টি থেকে বৃষ্টির পর্যায়ে চলে যাচ্ছে, বেশ কয়েকটা কাজ করতে হবে, বৃষ্টি আসলে এগুলো করা যাবে না। তবুও চিন্তা করলাম যে ওয়েদারটা দেখি, আপনারাও দেখুন যে কোস্টাল এরিয়াতে ঝড়ো হাওয়া বা ঝড়ের সময়টাতে, সিগন্যালের সময়টাতে কেমন থাকে। এই তো এই একটু আগে দেখলেন পথের মধ্যে, রোডের মধ্যে মাছ উঠে গেছে। এরকম আজগুবি জিনিস ঘটে অনেক কিছু।